এইরকম মাটির পাত্র কম বেশি আমাদের সবার বাড়িতেই আছে। এই পাত্রগুলো ফেলে না দিয়ে যদি একটু ডেকোরেশন করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা শপিস হিসাবে আপনার বাড়িতে ব্যবহার করতে পারবেন। এই জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি সাদা রং, আর এই সাদা রংটা আমি এর বেজ হিসেবে ব্যবহার করব। সম্পূর্ণ পাত্রটি আমি একবার করে সাদা রং করে নেব। দেখতে যেন একদম নিট অ্যান্ড ক্লিন মনে হয়, সেজন্য ভেতর দিকেও আমি কোট করে নিচ্ছি। এভাবে একবার রং দেওয়ার পর এটাকে শুকাতে হবে এবং দ্বিতীয়বার আবার কালার করতে হবে। দ্বিতীয়বার কালার করার ফলে এই রংটা দেখতে একদম নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে এবং সাদা রংটা একদম ফুটে উঠেছে। এর উপর যখন আমরা কোনো কাজ করব সেটা খুব সুন্দর করে এনহ্যান্স হবে। আমি এর উপরে বিভিন্ন রঙের গোলাপের প্যাটালস তৈরি করব। যেহেতু আমার কাছে হালকা রং খুব একটা নেই, সেই জন্য আমি কালারের সাথে সাদা রং মিক্সড করে কিছু হালকা কালার তৈরি করে নিচ্ছি। যেমন লালের সাথে আমি সাদা রংটা ব্যবহার করে একটা হালকা গোলাপি রং তৈরি করেছি। ঠিক একই রকমভাবে আমি কয়েকটা হালকা কালার এখানে তৈরি করে নিচ্ছি। এই যে কালারগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের উপর বেশ অনেকগুলো গোলাপের প্যাটার্ন তৈরি করে নেব। আমার এই গোলাপগুলো দেখতে একদম গোলাপের মতো হয়নি, অনেকটা মস রোজের মতো হয়েছে। তবে দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, আমার মনে হচ্ছে দেখতে বেশ ভালোই লাগছে। সম্পূর্ণ পাত্রের বাইরের দিকে আমি এইভাবে অনেকগুলো ফ্লাওয়ার এঁকে দিয়েছি। যেহেতু ফুল এঁকেছি, পাতা তো আঁকতেই হবে। আর এখানে আমি একটা সবুজ রং নিয়েছি। আমি এই সবুজ রংটা নিজে তৈরি করেছি। যেই সবুজ রংটা বাজারে পাওয়া যায় তার সাথে আমি আরও দু তিনটা কালার মিক্স করে এই রকম একটা সবুজ গাঢ় যেই সবুজটা সেটা তৈরি করেছি। আমার মনে হয় একদম ক্যাটকেটে যে সবুজটা থাকে পাত্রের মধ্যে সেটা এখানে দিলে খুব একটা ভালো লাগতো না। আপনারা পেছনে আমার প্যালেটের মধ্যে অ্যাকচুয়াল সবুজ কালারটা দেখতে পাচ্ছেন, আর এখানে আমি যে পাপড়িগুলো আঁকছি সেটার সাথে কম্পেয়ার করলেই বুঝে যাবেন সবুজ কালারটা। এরপর একটা হলুদ রং নিচ্ছি। ফুলের মাঝে যে ফাঁকা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমি এই হলুদ কালারটা ডট ডট করে ব্যবহার করব, যেন দেখতে একটা ছোট রেণুর মতো লাগে। এতে কি হবে, আরও লুকটা আরও সুন্দর দেখা যাবে এবং মনে হবে এখানে যেন ফুলের রেণু, হ্যাঁ এরকম দেখতে লাগবে। আমার কাছে মনে হয়েছে এটা দেওয়াতে অনেক সুন্দর লাগছে। আপনারা যদি চান নিজেদের মতো করে যে কোনো কিছুই আঁকতে পারেন। তো মোটামুটি আমার বাইরের যে ড্রটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ফুল, পাতা আর ছোট করে হালকা রেণুর মতো করে হলুদ রং ব্যবহার করেছি। এরপর আমি এর যে সাইডগুলো আছে সেই সাইডগুলোতে এই রেড কালারটা ব্যবহার করব।
এতে বোঝা যাবে এটা একটা আলাদা বর্ডার, এবং যখন এতে আমরা কোনো কিছু রাখবো, লাইক আমরা যদি এখানে একটা গাছ লাগাই বা এখানে যদি আমরা কোনো একটা শপিস রাখি, ফল রাখি, সেক্ষেত্রে এই বর্ডারটার জন্য কিন্তু আমাদের এই পাত্রটা অনেক সুন্দর হাইলাইট করবে। এই সাইড থেকেও আমরা একটা বর্ডার টেনে নিচ্ছি মোটা করে। এটা দেখতে পাত্রের আরও বেশি লুকটা এনহ্যান্স করবে। এই যে আমি সম্পূর্ণটা এঁকে নিয়েছি, দেখুন এখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। পাত্রের তলাটা দেখতে বাজে লাগছিল, তাই আমি ভাবলাম এর তলাটাতেও আমি সাদা রং করে দিই, যেন দেখতে ইভেন লাগে। কখনো যদি উল্টে যায় বা ছবিতে আসে তখন দেখতে যেন বাজে না লাগে।
এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল একটা সুন্দর মাটির টব। এর সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়ে দিতে আমি এর উপর একটি প্লাস্টিকের গাছ রেখেছি এবং চারদিক থেকে কিছু পাথরকে রং করে উপরে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে ইনডোর প্ল্যান্টও লাগাতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।